বারো দিনের স্বামী লইয়া গো ওই আমা চললাম শ্বশুর বাড়ি গো আমার আম্মা আম্মা।
মা, মা গো, মা, মা, আমি তোকে ছেড়ে
মারুফা,
পিতা।
কেমন করে থাকবো মা?
হ্যালো। বিদায় দেন বিদায় দেন পিতা গো, ও পিতা বিদায় দেন মারে গো আমার পিতা পিতা গো
না মা, আমি তোকে বিদায় দিতে পারবো না মা।
পিতা।
আমি তোকে বিদায় দিয়ে কেমন করে থাকবো মা?
ওগো
বারো দিনের স্বামী লইয়া গো ও পিতা চললাম শ্বশুর বাড়ি গো আমার পিতা পিতা গো।
রায়লা, মা কি বলছে? না মা, আমি তোকে বিদায় দিয়ে কেমন করে থাকবো মা?
মারুফা,
আমি যে ঘরে থাকতে পারবো না মা।
বিদায় দেন বিদায় দেন আম্মা গো, ও আম্মা বিদায় দেন মারে গো আমার আম্মা আম্মা গো।
মারুফা,
রাহেলা, মা কি বলছে?
ওগো
বারো দিনের স্বামী লইয়া গো ও আম্মা চললাম শ্বশুর বাড়ি গো আমার আম্মা আম্মা।
মা, মা গো, মা, মা, আমি তোকে ছেড়ে
মারুফা,
পিতা।
কেমন করে থাকবো মা?
এই আশীর্বাদ করবেন পিতা গো, ও মাতা থাকি
ওগো
রাহেলা,
যেন সুখে গো আমার পিতা মাতা গো।
মা, তুই আমাকে ছেড়ে যাস রে মা, আমি তোকে ছাড়া থাকতে পারবো না মা। বারবার
পিতা,
আমি তোকে বিদায় দিয়ে কেমন করে ঘরে বসে থাকবো।
পিতা, পিতা গো, আপনি কেঁদে কেঁদে আমাকে আর আকুল করে তুলবেন না পিতা।
মা,
আমাকে আমাকে হাসি মুখে বিদায় দিন পিতা।
বাবা গো, আমি কোনোদিন ভাবিনি তোকে যে এভাবে বিদায় দিতে হবে মা।
ওগো
বারবার তুই মাতৃহীনা বলে আমি তোকে কোনো কষ্ট লালন পালন করিনি।
না, সত্যি সত্যি কি আমি মাতৃ না পিতা?
হ্যাঁ মা, হ্যাঁ, সত্যি যে তুই মাতৃহীনা মা।
না মা না, তুই এমন করে বলিস না মা।
মাতা ছেড়ে পিতা ছেড়ে
ওগো
রায়লা, এ কি বলছে?
গো, ওই আল্লাহ চললাম শ্বশুর বাড়ি গো আমার আল্লাহ আল্লাহ গো।
মা গো মা,
পিতা, পিতা,
রায়লা,
তোমরা সবাই দেখে রেখো গো, ও লোকজন, আমার পিতা মাতারে তোমরা দেখে রেখো গো।
রায়লা,
ক্ষুধা লাগলে খাইতে দিও গো, ও লোকজন, আমার মাতা পিতারে তোমরা দেখে রেখো গো।
রায়লা,
মা রূপবান,
পিতা,
মা গো, মা,
পিতা গো,
তুই তুই যাস নে মা, তোর এই হতভাগ্য পিতাকে ছেড়ে তুই যাস নে, আমি তোকে ছাড়া কেমন করে থাকবো
দাসী বিদায় হইল পিতা গো, ও পিতা এই জনমে তরে গো আমার পিতা মাতা
দাদা? রায়লা মা কি
স্বামী,
গো।
বলছে?
দাসী বিদায় হইল মাতা গো, ও মাতা এই জনমে তরে গো আমার মাতা মাতা গো,
মা রূপবান, মা রূপবান,
পিতা গো। হে আশীর্বাদ করবে পিতা গো, ও পিতা হাসি জানো ফিরে গো আমার পিতা পিতা গো,
মাগো, তুই আমাকে
ওগো
রায়লা
পিতা পিতা গো, আমাকে হাসি মুখে বিদায় দিন পিতা।
না মা না, তোকে বিদায় দিয়ে আমি ঘরে থাকতে পারবো না। তুই তুই ফিরে আয় মা, তুই ফিরে আয়।
পিতা পিতা গো, আমি যে অনেক দূর চলে এসেছি পিতা,
না না মা,
আমি আমি যে আর ফিরে আসতে পারবো না পিতা।
তুই তুই আমাকে ছেড়ে যাস নে মা, যাস নে, যাস নে মা, না
বিদায় পিতা,
মা রূপবান,
না না মা,
বিদায় মাতা,
আমাদেরকে ছেড়ে যেও না মা,
না
বিদায়।
যেও না।
না।
মা রূপবান, ওগো ওগো স্বামী, আপনি সত্যি সত্যি মা রূপবানকে বিদায় দিলেন। মা রূপবান যে পথে গিয়েছে আমিও সেই পথেই যাব। বিদায়।
একে একে আমাকে ছেড়ে সবাই চলে গেল। বারবার যে পথে গিয়েছে আমিও যে সেই পথেই যাব আমার মাকে ফিরে আনতে। রূপবান মা।